ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं আচার্য সত্যানন্দ। দর্শকগণ, প্রায় আমি বলি ঘর এক মন্দির, ঘর এক মন্দির। একটি বাড়ি, সেখানে বলা হয় বাস্তু দেবতা থাকে। শুনেছেন আপনারা, কিন্তু কানের পাশ থেকে কথাটি চলে যায়। প্রত্যেক বাড়িতে একটি বাস্তু দেবতা থাকে। যেই বাড়িতে বাস্তু দেবতা থাকে, বাস্তু দেবতার একটা সিদ্ধান্ত আছে। সে প্রথম জেনারেশন যে বাড়িটা বানায় তাকে আরামে থাকতে দেয়, কিন্তু পরেশান করে আর্থিক। সেকেন্ড জেনারেশন খুব ভালো করে থাকে, থার্ড জেনারেশন বাড়ি বিক্রি করে, বাধ্য করে দেয় বাস্তু দেবতা যে থার্ড জেনারেশন ওই বাড়িকে বিক্রি করবেই। কেন? যে বাড়িটা বানায় সেটা বাস বাড়ির বচপনা, আমাদের যেমন ছেলেবেলা, বাড়ির যৌবনকাল সেকেন্ড জেনারেশন, বাড়ির বুড়াপা থার্ড জেনারেশন। বুড়াপার সময় বাড়িতে এতদিন যতগুলো লোক এসেছে, আত্মীয় স্বজন, বিবাহ, অমুক তমুক, আপনার বিজনেসের জন্য নানা রকমের লোক এসেছে। আপনি বাড়ির ড্রয়িং রুমে এনেছেন, কাউকে আপনি রাত্রে শুতেও দিয়েছেন, কোনো আত্মীয় আপনার কাছে দু তিন দিন চার দিনও থেকেছে। দর্শকগণ, যখনই কোনো লোক আপনার বাড়িতে প্রবেশ করে, সে যখন আসে দুনিয়ার সব গ্রহের গুলোকে নিয়ে আসে, বিশেষ করে দুষ্টু গ্রহ শনি, রাহু আর কেতু তো সাধারণ অবস্থায় আসে, এরা আসবেই। তাই ধীরে ধীরে আপনার বাড়িটা সেকেন্ড জেনারেশনের পরে অনুপযোগী হতে লাগে। সেকেন্ড জেনারেশনের পরে বাড়ি অনুপযোগী হতে লাগে এবং পরিস্থিতি এমন আসে যে থার্ড জেনারেশনকে বাড়ি বিক্রি করতে হয়। দর্শকগণ, কখনো কখনো আপনারা ফেসবুকে দেখেছেন আমির খানের এই বাড়িটা ছিল, তমুকের অক্ষয় কুমারের বাড়ি এটা ছিল গ্রামে, ফলানার এটা, এরা বড় লোকের নাম এই জন্য বলছি, এগুলো দেখা যায়। দেখবেন থার্ড জেনারেশন কেউ নেই।
আপনার যুগেও আপনি যদি বাড়ি বানিয়ে থাকেন তাহলে আপনার ছেলে মেয়েরা ভোগ করবে, তার সন্তানরা এটা বেচবে। অদ্ভুত কথা, কিন্তু কেউ এই বিষয় নিয়ে ভাবেনি। কেন? কেন কি আপনাকে বললাম বাড়িতে এইভাবে লোক আসে। আপনি স্বর্ণ মন্দিরে কোনোদিন গেছেন? যখন মন্দিরে প্রবেশ করেন জলে আপনার পাটা ধুয়ে যায়। আগের কালে দাদিমা বেগেরারা, কাকিমারা, যারা আগে আমাদের পূর্বজরা ছিল, বাড়িতে যে কেউ আসুক, আত্মীয় স্বজন, এমনকি নিজের স্বামীও যখন বাইরের থেকে আসে, বলা হয় জুতো খুলো, পা ধুয়ে আসো। মনে পড়ছে? বলা হয় জুতো খুলো, পা ধুয়ে আসো। এবং বাইরে, বাড়ির বাইরে, বাড়ির শাহী দরজাতে এখনো ঢুকতে পারেননি, বাড়িতে ঢুকবার আগে পা ধুতে হয় ঘাটাতে। দর্শকগণ, যদি কোনো আত্মীয় স্বজন আপনার বাড়িতে আসে আর আপনি তাদেরকে ডাইরেক্ট নিয়ে আসেন পা না ধুইয়ে, তাহলে মনে রাখবেন আপনার বাড়িতে প্রেতাত্মারা বাস করবে। থার্ড জেনারেশন ইয়া সেকেন্ড জেনারেশনও তকলিফ পাবে। প্রেতাত্মা কারা? এই গ্রহ নক্ষত্রগুলো, শনি। এটার থেকে বাঁচার জন্য দু তিনটা উপায় বলছি আপনাকে। প্রথম, যারা আসবে বাইরে বালতি রাখবেন, জলে পা ধুয়ে ঢুকুক, সেখানে এক চুটকি নুন দিয়ে দেবেন। আর যদি এটা করতে না পারেন, কেন কি যুগ পরিবর্তন সংসার কা নিয়ম है, যুগ বদলে গেছে, কাউকে পা ধুয়াতে গেলে আপনিও ছোট হবেন এমন আপনার ফিলিং হবে, আর যে ধুবে সে ভাববে ভাববে আমি কি অছুত। তাই দর্শকগণ, শাহী দরজার সাথে ঢুকার সঙ্গে সঙ্গে সামনে একটা নুনের কটুরি রাখবেন। মনে রাখবেন, এই নুন, নমক, যে স্বাদ প্রতিদিন আপনাকে খেতে হয়, যে স্বাদ জীবের টেস্টকে বাড়িয়ে দেয়, এবং বলা হচ্ছে এটা যতগুলো নেগেটিভ এনার্জি আছে তাকে ধ্বংস করে দেয়। দর্শকগণ, কখনো যদি আপনি আমার বাড়িতে আসেন, আপনি শাহী দরজা পার করার সঙ্গে সঙ্গে দেখবেন একটা নুনের কাটুরি সামনেই রাখা আছে। যেটা আমি করি সেটা আমি টোটকাতে আপনাদের বলি। দর্শকগণ, আজকে আমার সময় এখানে শেষ। একটি নুনের কটোরা নিজের শাহী দরজার ঠিক অপোজিটে রাখুন, যারাই প্রবেশ করবে তারা ওই নুনটা দেখুক, সমস্ত নেগেটিভ এনার্জি তাদের শরীর থেকে বের হয়ে নুন ওটাকে সাক করে নেবে। আজকে আমার সময় এখানে শেষ, কাল আবার আসছি আরও একটি টোটকা জীবনদায়িনী আপনাদের কাছে নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।